ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ নিয়ে চলে আসলাম। এত সুন্দর শিপন, এই শিপনের মধ্যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ। পাড়টা দেখেন, একটা কাটওয়ার্কের পাড়, হ্যাঁ, কত সুন্দর ঝাড়খান্ড স্টোনের এই পাথর দেওয়া। এই শাড়িটার প্রাইস খুবই বিগ ধামাকা দিয়ে যাব 2500 টাকা, তার মানে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিসও কাজ আছে, একটার ব্লাউজ দেখাই দিই, এত সুন্দর ব্লাউজের কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, এত ধামাকা একটা শাড়ি। পিঁয়াজ কালার, পিঁয়াজ কালার, এত সুন্দর কালার, সুতার কাজে রিয়েল স্টোনের, ঝাড়খান্ড স্টোন বলে এটাকে। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দ্রুতভাবে যোগাযোগ করবেন। আমাদের মাল কিন্তু 3 দিনের বেশি থাকে না। আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন আপনার বাসায়। 1 টাকা ডেলিভারি লাগবে না, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, খালি ডেলিভারি চার্জটা দিলেই হবে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পাবেন, টাকা দিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা দিবেন, ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জটা দিলে প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে মাত্র 2500 টাকা। এত সুন্দর একটা শাড়ি। বিয়ের বাজার মানে ধামাকা, বিয়ে বাজার মানে নতুন কিছু। যারা বাংলা সিনেমার হিরো সাইজা গেছে, মারে বাপ দেখছি কে এটা ওয়াই রাখছেন কে?